এই সালা মারবো এখানে।
হ্যাঁ guys, welcome back to another new video. আর বরাক সাংস্কৃতিক মহোৎসবের আজকে গ্র্যান্ড ফিনালে, যেখানে আমাদের সবার প্রিয় অভিনেতা Mithun Chakraborty মহাশয় উনি চিফ গেস্ট হিসাবে আসছেন। তো যাচ্ছি ওই প্রোগ্রামে, চলুন সাথে থাকুন, কি কি হয় সম্পূর্ণ দেখাচ্ছি, চলুন। তো যাই হোক বন্ধুরা, আমাদের বাস এসে গেছে। আর আজকে আমাদের এই বাসের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের ratabari র বিধায়ক শ্রী বিজয় মালাকার মহাশয় এবং আসন্ন পঞ্চায়েত নির্বাচনের bjp দলের জেডপিসি প্রার্থী মিস্টার প্রণব মুখার্জি মহাশয়। ওনাদেরকে abvp nivia, dullabcherra, anipur এবং Ramkrishnanagar শাখার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভারতীয় বিদ্যার্থী পরিষদ। Student power, student power, Bharat মাতা কি।
তো বন্ধুরা পৌঁছে গেছি silchar, আর এই সামনেই রাজীব ভবন। এই যে বন্ধুরা রাজীব ভবন দেখতেই পাচ্ছেন, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ assam প্রদেশ, রাষ্ট্রীয় কলামঞ্চ assam প্রদেশের যৌথ উদ্যোগে বরাক সাংস্কৃতিক মহোৎসব আজকে গ্র্যান্ড ফিনালে। আর আজকে আমাদের সবার প্রিয় অভিনেতা Mithun Chakraborty উনি এসেছেন। তো চলুন আমরাও এসে গেছি, কি কি হয় সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা সত্যি বলতে গেলে এত খুশি লাগছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত বড় একজন স্টার, এত বড় একজন সেলিব্রিটি, যার সামনাসামনি হব আজকে, যার সাথে একটু গল্প করব, উনাকে সামনাসামনি চোখে দেখব, মানে কি বলবো। ওনাকে আমি টিভির পর্দায় দেখেছি, অনেক অনেক রিয়েলিটি শোতে দেখেছি, সিনেমাতে দেখেছি, কিন্তু সামনাসামনি আজকে ওনার সাথে দেখা হচ্ছে, সেই জিনিসটা মানে কি বলবো, সেই অনুভূতিটা, সেই আনন্দটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, আমি সম্পূর্ণ দেখাবো আজকে কি কি হয়। তো দেখুন এখানে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আমি দেখাচ্ছি একে একে করে, আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখুন।
আজকের রবীন্দ্র নৃত্যর মাধ্যমে আজকে আমাদের প্রতিযোগিতা শুরু করতে চলেছি।
এবারে নাচের প্রতিযোগিতা শেষ হয়েছে, আর এবারে শুরু হবে গানের প্রতিযোগিতা।
বলেছে যাব যাব, রাত বলেছে যা, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
আছো তুমি আমার গানের পারে। আজি বিজন ঘরে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, আমারও পরানো যাহা চায়।
রবীন্দ্রসঙ্গীত শেষ হয়েছে, রবীন্দ্রসঙ্গীতের কম্পিটিশন। এবারে ঝুমুর নৃত্য আরম্ভ হবে, ঝুমুর নৃত্য কম্পিটিশন। তো বন্ধুরা, এবারে ঝুমুর নৃত্যের পর শুরু হতে চলছে এবারে লোকসঙ্গীত।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম। আমি তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইয়ো, ইয়ো, ইয়ো। আমার হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। দিদি পাল তুলে দে, দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা।
আমি যাব মদিনা।
মাঝি যা, মদিনা। তোরা না যাইও না যাইও না যাইও সহি গো ওই না যমুনার তরে। তোরা
এবারে মঞ্চে ডেকে নিব শঙ্খদ্বীপ করকে।
বন্দে মায়া লাগাইছে, পীরিতে শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় কি জাদু করিয়া বন্দে মায়া লাগাই, বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে।
বন্ধুরা, এবারে শেষ প্রতিযোগিতা ধামাইল নৃত্য প্রতিযোগিতা। তো চলুন এবারে ধামাইল নৃত্যটা উপভোগ করি।
sribhumi hailakandi ডিস্ট্রিক্ট থেকে সবাই এসছেন, cachar ডিস্ট্রিক্টের শিল্পীরা, সবাইকে আমাদের মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
করতালি। মঞ্চে আসছেন আমাদের সামনে উপস্থিত হচ্ছেন এসে অভিনয়ক Mithun Chakraborty মহাশয়। আমি Mithun Chakraborty মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তৎসঙ্গে বিবেক পদ্মার মহাশয়কেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দাদা সাহেব ফালকে দ্বারা পুরস্কৃত করা হয়েছে এই মহান ব্যক্তিত্বকে 2024 সালে ভারতের আমাদের Mahaguru Mithun Chakraborty মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
মধ্যের রাস্তাটা, রেড কার্পেটটা খালি রাখো সবাই।
ওখানে বসছিলাম, তো দেখলাম আমার ওখানে বোনটা বসে বসে খালি কাজু খেয়ে যাচ্ছে। তাহলে কাজু খাচ্ছে, তাহলে আমিও কিছু খাই। আমিও কিশমিশ তুলে তুলে খেতে আরম্ভ করে দিলাম। কাজু আর কিশমিশ খুব ভালো মিল আছে জানেন, কথা শুনতে যাই। তো চলুন আজ আমি আপনাদের সাথে কথা বলি। কি কে হাত তুলুন, আরে হাত তুলুন, তো বুঝবো কি করে। ওই একদম পেছনে ওই মহিলা থেকে দিয়ে আসুন। আচ্ছা, আপনি প্রথমে প্রশ্ন করবেন, চলুন।
দাদা নমস্কার।
নমস্কার।
আমার মনে দেখেছি আপনি বলেছিলেন।
দালটা সেম, আমারও লক্ষ্য এক। এত ভগবান নাম দিয়েছেন কিসের জন্য? আমি মানুষের জন্য কিছু করে তারপরে মরতে চাই, কিন্তু কতখানি পারবো, কিভাবে পারবো জানি না। এটাই পার্থক্য, সময়ের সাথে সব বদলে যায়। The time has changed, time has given me the chances to go ahead. Destiny, তবে হ্যাঁ, ডেস্টিনি গাড়িতে বসিয়ে দেয়, গাড়িটা আপনাকে চালাতে হবে, দেখতে হবে রেড লাইট আছে কি গ্রিন লাইট আছে, সেটা দেখে আপনাকে চালাতে হবে। সকাল হয়ে যায় ভাই, thank you very much. আর ওখানে একজন, ওখানে দিয়ে আসুন, ওই যে হাত তুলে না, একজন মহিলা ছিলেন।
থেকে ওই যে আপনি ডান্স বাংলা ডান্সে যেটা বললেন একটু শুনতে চাই।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। ওই যে ওখানে, ওই দেখুন, ওই দেখুন মাথায় হাত দিয়ে রয়েছেন। বলুন,
স্যার, আমি আপনার বহুত বড় ফ্যান আছি স্যার।
আপনি আমার ফ্যান,
হ্যাঁ স্যার,
ওইটুকু বলার জন্য মাইকটা নিলেন।
আপনাকে দেখার জন্য আমার খুব ইচ্ছা ছিল স্যার।
আর কিছু প্রশ্ন আছে তো বলুন।
আপনার ফিল্মগুলো আমি দেখি, খুব ভালো লাগে স্যার,
আমার সিনেমা আপনি দেখেন, আপনার ভালো লাগে।
ভালো লাগে
আপনি ডান্স করেন
স্যার। হ্যাঁ, আর আমার মেয়েটা এই তাই ডান্স করে।
না? আপনার মেয়েকে জিজ্ঞেস করি, আপনি ডান্স করেন?
হ্যাঁ স্যার, ডান্স করি, ডান্স করি স্যার, করি স্যার।
হ্যাঁ করেন না? করো, আচ্ছা, ওই জন্যই আমাকে ভালো লাগে।
হ্যাঁ স্যার।
আমার 27।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা স্যার।
Thank you very much. But এইরকমভাবে বয়সের তুলনা করবেন না প্লিজ। নেক্সট, মাইকটা ওখানে দাও,
সবাই সবাই শুনতে চায়।
মারবো এখানে।
পুরোটা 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 বলে দিন।
ওই সালা মারবো এখানে।
ঘুরবি এখানে সেখানে, আর ওটা ভালো লাগবে না, ওই জন্য বললাম না। তবে একটা ডায়লগ বলছি তোমার জন্য, শোনো। বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
দাদা নমস্কার। দাদা নমস্কার।
কোথায়
এই যে এদিকে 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 দাদা প্রণাম আপনার।
কোথায় থেকে বলছেন?
এই যে আপনার বাপ আছে, বাপ আছে, কোনাকুনি কোনাকুনি।
আচ্ছা হ্যাঁ, এবার বলুন। আপনি লিখে রাখুন, আমার বাবা মা দুজনেই চলে গেছেন কিছুদিন হলো, কিন্তু বাবা মাকে আমি সাথে রেখেছিলাম, সব সময় কাছে রেখেছিলাম। 5টা ফিল্ম করছি, আমার জিজ্ঞেস করছেন আমার ফেভারিট ফিল্ম করছি,
হ্যাঁ স্যার, একটা স্যার, স্যার একটা বলুন প্লিজ স্যার, একটা বলুন।
এটা কি হয়? 350টা ফিল্মের মধ্যে একটাই আমার ফেভারিট ফিল্ম। আচ্ছা, একটু পরে সবার সাথে ফটো তুলে নেব। নেক্সট বলুন, তাড়াতাড়ি বলুন। মাইক আছে আপনার কাছে?
হ্যালো, নমস্কার দাদা, আমার নাম বিশাল চৌহান।
বলুন। হ্যাঁ,
আমার ফেভারিট অ্যাক্টর তো আপনি, আপনার ফেভারিট অ্যাক্টর কে?
কি বলেন?
আমার ফেভারিট অ্যাক্টর আপনি, আপনার ফেভারিট অ্যাক্টর তো কি হইতে পারে কে সেটা?
আমার ফেভারিট অভিনেতা কে?
ওই।
আমার থেকে ভালো অভিনেতা এখনো দেখেছেন? তাহলে প্রশ্ন করছেন কেন?
আমি একটা ফটো আনছি আপনার।
ওটা এখানে নিয়ে আসুন। আর কি আছে বলুন?
হ্যালো।
নমস্কার দাদা, এই যে আমি কি বলবো, আমি মানে আপনার সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য কি যে করছি, ওখান থেকে উঠে এসেছি, কেউ আমাকে মাইক দিচ্ছে না, কেউ মাইক দিচ্ছে না।
কোথায়? হ্যাঁ বলুন।
আমি দূর করে এসেছি, আমি ধর্মনগর থেকে এসেছি, tripura থেকে, শুধু আপনাকে দেখবো বলে। আমার এক ভাগ্নি আছে, ওকে বলেছি আপনি বিশ্বাস করুন স্যার, মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা আমার জীবনের একটা বড় পাওয়া।
এত ভালোবাসা কোথায় রাখি বলুন তো?
একদম একদম খুব
Thank you very much. বলি এত ভালোবাসা কোথায় রাখি বলুন তো?
আমার প্রণাম নেবেন।
আপনার আমার প্রতি এত ভালোবাসা, এত দূর থেকে আসা,
একদম একদম খুব খুব বেশি।
ধন্যবাদ। Thank you very much.
ঠিক আছে।
হ্যালো দাদা।
জানতে চাই আপনার ক্রাশটা কে স্যার, প্লিজ বলবেন আজকে।
আমার ক্রাশটাকে।